নমস্কার, শুভ দুপুর। চলে এলাম রোজকার মতন, প্রতিদিনের মতন। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই তো জেনেই গেছে এতদিনে। যে বা যারা দেখবে বা দেখবেন, অনেকেই বয়স্ক মানুষ আছেন আমি জানি, হ্যাঁ, তারা সবাইকে বলি একটু সবাই একটু লাইক করে একটু হাইপ করলে খুব ভালো হয় আর কি। আর কমেন্ট যেমন করছেন তাতেই আমি খুব খুশি। সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, হাইপ অবশ্যই অবশ্যই করবেন। আর অনেকেই দেখেছি এসে আমি খেয়াল করেছি প্রচুর লোক লাইভে আসে, কিন্তু তারা আর ভিডিও অবধি এসে পৌঁছান না। প্লিজ সবাইকে অনুরোধ করি, সবাই একটু ভিডিওর দিকে দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট না করলে কোনো লাভ নেই। লাইভে হয়তো যদি বন্ধ করে দিই তার মানে হয়েই গেল। লাইভে আমি ওই জন্যই বসি আর কি, যাতে সবাই এখানে আসে, একটু আমার সঙ্গে একটু আমার খাবারে একটু দেখে, একটু ভিডিও দেখে কমেন্ট টমেন্ট করে।
সেটা ভিডিওতেও বলবে, এই লাইভে বলবে।
হ্যাঁ, লাইভে অবশ্যই বলবো যে আমার ভিডিও যারা দেখবেন তারা লাইভেও আসবেন, ভালো লাগবে। অনেকে অনেকে থাকে, বাজে দুই একজন থাকে, সপ্তাহে শতকরা একজন, ও এক বালতি দুধে একটু গরুর চুনা পড়তেই পারে, ওগুলো মনে করলে চলে না, আর ওদের ইগনোর করাটাই ভালো। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে ভাত, ওল ভাতে, আছে থোঁড় ভাজা, আছে কি এটা কি মাছ, লোটে মাছের ঝুড়ো, আছে তেলাপিয়া মাছের ঝাল,
লোটে মাছ। রাখো, এদিকে রাখো লোটে মাছটা। হুম।
আছে এই যে লোটে মাছের ঝুড়ো, তেলাপিয়া মাছের ঝাল, এই হচ্ছে চাটনি, আর এই হচ্ছে পাঁপড়, আর এই হচ্ছে ওল, আর এই হচ্ছে থোঁড় ভাজা। আর গরম ভাতের সঙ্গে নিশ্চয়ই মানাবে। আর এখন তো বৃষ্টিদের কোনো এ নেই। যাই হোক, সবাইকে একবার বলি, যারা দেখবে প্লিজ সবাই একটু লাইক, সাবস্ক্রাইব, হাইপ অবশ্যই অবশ্যই করবেন। আর দুজনের নাম একটু করি, সবসময় অরূপের নামটা ভুলে যাই। অরূপ, তোমার নামটা প্রথমেই করলাম। আর সায়ন ভট্টাচার্য, আমি জানতাম না, আমি জানতাম তুমি ওটা হচ্ছে তোমার নাম, ওটা তোমার ভাইয়ের ছবি, এটা আমরা জানতাম না। আমরা তাই বলতাম সায়ন খুব ছোটো ছেলে। না না, সায়ন ছোটো ছেলে না, সায়ন বড় ছেলে, সায়ন ভট্টাচার্য। আর শুভদীপ নায়েক, তুমি তো ওখানে বকুলি নায়েক নিয়ে থাকো, তো কালকে তুমি বলছো না, সকালবেলায় বললে না না সরি, শুভদীপ দেখবে, শুভদীপ নায়েক, thank you তোমাকে। আর এদিকে আমার আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ রায়, আর একজন আকাশ আছে, চারটে আকাশ আছে।
আকাশ ইসলাম না কি একটা বেশ, হ্যাঁ।
হ্যাঁ আছে তো, আকাশ সর্দার একজন আছে, ইসলাম আছে, যাই হোক চার পাঁচজন আকাশ আছে।
ও হুম।
আছে অঙ্কুশ, ওর নাম কি, অঙ্কুশ কি নামটা ভুলে যাই। ওর বাবাও আসে কি চ্যাটার্জি, অঙ্কুশ চ্যাটার্জি নাকি অঙ্কুশ চ্যাটার্জি বোধ হয়। হ্যাঁ অঙ্কুশ চ্যাটার্জি, আমি এত তাড়াতাড়ি ভুলে যাই দেখেছো। অঙ্কুশ চ্যাটার্জি ইউটিউব বাজার, ইউটিউব বাজার ছাড়া তো আমি এখন এখানে বসাটাই মুশকিল। সবাই ইউটিউব বাজারে খোঁজ করে যে দাদু ইউটিউব বাজার কোথায় গেল, ও এসে যা করে ওইটাই ঠিক আছে।
আর সুবীরবাবু, আমার শুভঙ্কর ভাই, বাপ্পা ভট্টাচার্য।
আচ্ছা, আমি একটু থামাবো তোমাকে?
হ্যাঁ।
আচ্ছা, আমি আমার বড় ছেলের কথা বলি। অভিনব, অভিনব তুমি যে নাম দিয়ে তুমি এসছিলে, গতকাল এসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আননোন।
হ্যাঁ, সে আননোন দিয়ে তুমি আর একজন সেই আননোন নাম্বার ইয়ের নাম দিয়ে এসছে।
আজকে কিন্তু আরেকজন এসছিল, চ্যানেলের নাম আননোন,
হ্যাঁ, মানে এটা কেউ একটা বদমাইশি করেছে। কালকে তুমি যেহেতু এসছো, ওই জন্য ওই আননোন ওই নামটা নিয়ে আবার এসছে।
ওই নামটা নিয়েই এসছে আর কি। বলেছে, প্রথমটা বুঝতে পারিনি আমি, জানি যে অভিনব এসছে।
প্রথমে তো বুঝতে পারোনি তুমি। হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, আননোন অভিনব বলো, অভিনব বলো। তারপরে কি বলছিল যে না আমি আননোন।
না না, আননোনও বলিনি, ওর তো দাদু ভাই লিখেছে দেখি আমার সন্দেহ হয়েছে। ও দাদু লিখেছে, ও দাদু লিখেছে, তার মানে আমি যাকে সন্দেহ করছি সে হলেও হতে পারে, কিন্তু ও দাদু লিখেছে, অভিনব কোনো সময় দাদু বলে না।
ও আচ্ছা আচ্ছা। হুম, না তো জেঠু বলো।
হ্যাঁ, যাই হোক, ও লেখাটার ওপরে শুধু জেঠু না, লেখাটার উপরে অনেক কিছু বোঝা যায় তো। আমি তো অভিনবকে নিয়ে 2 বছর ধরে আমি অভিনবর সঙ্গে আছি, আমি সেই জন্য অভিনব তোমাকে বলে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, মৃন্ময়বাবু, আমার শুভঙ্কর ভাই, আনিসচন্দ্র, ও অভয় পাল, প্রশান্ত হালদার, অয়ন, অনির্বাণ, প্রীতম। প্রীতম তো কাজের চাপে আসতে পারে না, আমার রুদ্রপুরের প্রীতম আর কি, কাজের চাপে আসতে পারে না। প্রিয়া রায়,
প্রিয়া সিং,
প্রিয়া সিং, সোনি সিং, সোনিয়া সিং নাকি?
সোনিয়া সিং ইয়েতে, এখানে প্রিয়া,
ওই তো প্রিয়া সিং আর সোনিয়া সিং একই মানুষ।
বুঝতে পেরেছি।
আচ্ছা, প্রিয়া রায় আছে, আর আমার কি আছে নীতি, মানে থোড়ার মম, আর তিলোত্তম, হ্যাঁ, ঋত্বিকা, অঞ্জলি, আচ্ছা আমার সিস্টার বেথলেহেম, নো নেম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঋত্বিকা, ঋত্বিকা, বে প্লে,
আর এদিকে আছে সোমা রায় আছে, সুমিত্রা রায় আছে।
মারিয়া,
আমার এই এখানে বাড়ি পল্লবী, আমার এই বিরাটিতে বাড়ি, ওর নামটা কি পল্লবী কি আছে। এদিকে সোনালী পাল আছে, শাহিন মণ্ডল আছে, আর শাহিন মাহিম আছে, মাহিয়া মাহিম,
মাহিদা মাহিন আর মাহিদা মিম।
মাহিমা, মাইয়া মিম আর মাহিদা মাহিম দুজন আছে।
হুম,
আর অর্চিতা বল্লভ, অভি ব্যানার্জি, মিঠুন সায়ক, আর শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ। মুশকিল হয়েছে খুব।
আজ পাখাটাই ছাড়োনি এখন আর ছাড়তে।
আর কণিকা আছে, মায়া বিশ্বাস, রিয়া আছে, রিয়া, আর লিপি, লিপিকা, লিপিকা আছে, ও শুধু বিদেশ থেকে আসে। আর দেবত্ব পাল আছে, সুষমা মিশ্র আছে, স্বপ্না ব্লগ আছে।
দাদার নাম কি আগে করেছো?
সুবীরবাবুর নাম অনেক আগে করেছি।
আচ্ছা, দা আমি খেয়াল করিনি তো।
আর ঋতিকা, অঞ্জলি, আর ওই দুজনের নামটা ভুলে যাচ্ছি। ওর ওর ওই যে মালদাতে বাড়ি, পৃথা চক্রবর্তী, আর অর্চিতা বল্লভ তো বললাম, অঙ্কিতা বললাম না অর্চিতা বল্লভ, ওর নামটা কি বলেছে, অর্চিতা বল্লভ।
অর্চি নাকি? ও,
চেষ্টা করলাম সবাই নাম বলতে। আর দেবার্ঘ, দেবার্ঘ, বাপ্পা ভট্টাচার্য নিশ্চয়ই বলেছি, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, এদের নাম তো ভুল করলে চলবে না। শুভম ব্যানার্জি, হ্যাঁ, মৃন্ময়বাবু, সুবীরবাবু, ইউটিউব বাজার, আকাশ, আনিস, শেখ আশিক, এদের নাম চট করে বলা যাবে না। সায়ন ভট্টাচার্য, সুমন প্রামাণিক আর অঞ্জন বারিক। চেষ্টা করলাম সবাই নাম বলতে।
আর একজন কি একটা বেশ নামের ইয়েতে বেশ সুন্দর ইয়ে লেখা আছে, দেখো তো তুমি এই এই বেলার দিকে লিখেছিলে, দেখো
আরেকজনের নাম কি লিখেছে, আমি তো সায়ন না, অরূপ, আমি অরূপ, ওর নামটা করা হয় না, তাই এত বেলা কারোর নাম লিখিনি তো।
কি বেশ। যাক আমার
আর একজন নাম আছে সর্বার্থ, ওর নামটা খুব আনকমন নাম, সর্বার্থ। আর দু চারজন আসে লাইভে আসে, তাদের আমার এখানে খুব একটা তাদের কমেন্ট টমেন্ট দেখতে পাই না। যাই হোক, মোটামুটি চেষ্টা করলাম সবাই নাম বলতে।
রুমা, রুমা
ও হ্যাঁ, Ruma, Ruma, sorry sorry, extremely sorry Ruma. রুমার নাম, রুমা, অঞ্জলির নাম বাদ দেওয়া ঠিক না, ওরা যেখানেই থাক না কেন আমার লাইভে এসে জয়েন হয়, জয়েন করে।
জয়েন করে।
আর পৃথা তো অবশ্যই আসে, কিন্তু ওরা এখন পুজোর মার্কেটিংয়ে খুব ব্যস্ত।
আর সোমার নাম করেছো?
ঋত্বিকা, সোমা রায়, সুমিত্রা রায়, সোমার নাম সোমা রায় তো দুবার তিনবার বলেছি, সোমা রায়, দুর্গাপুরের সোমা রায়, আমি দুবার তিনবার বলেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। ঠিক আছে নিন স্যার, এবার একটু একটু শুরু করুন।
এবারে শুরু করি খাই, আর যদি কারোর নাম ভুল হয়ে থাকে সেটা আমার দোষে আর কি।
আট হয়ে গেছে।
ওল মাখা দিয়ে খাই, ভালো লাগে।
ওল মাখা আজকে আর আমি যেহেতু অল্প একটু, তো কী বলো তো কী নেই কিছু মনে হচ্ছে?
আমার কিছু মনে টনে হয় না গো।
একটু সর্ষে বাটা দিতে হয়, আজকে আমি আর দিইনি, আমি দিইনি আজকে আর।
না, তাহলে ভালো করেছে, ভালো করে
মাঝে মাঝে রান্না একটু চাপ হয়ে যায়।
চেষ্টা করবে, যখন দেখবে কিচ্ছু পাচ্ছ না, একটা লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দেবা যে কোনো তরকারিতে, সে যে কোনো তরকারি।
কিসে তা লেবুর পাতাটা পাবো কোথায়?
এই লেবুর পাতা পাবে কোথায়, এটাই হচ্ছে ব্যাপার।
তুমি আবার এমনভাবে বলো লেবুর পাতা দিয়ে দে, যেন আমার পাড়া গিয়ে বাড়ি, যে সেখানে আমার লেবু গাছ আছে, লেবুর পাতা এইখানে।
আর একজন বিদেশ থেকে আসছে আমার কাছে, ডি মুখার্জি, ও ইউটিউব বাজার,
বুবুন একটু যদি থোর খায়, তুই আর বুবুন দুজনে থোর ভাজা নিয়ে নে। খাবে না?
ইউটিউব বাজার সুন্দর করে বলে।
জিজ্ঞাসা করিস থোর ভাজা খাই কিনা, তাহলে রেখে দেবো। ওল ভাতে তোর আর আমার আছে।
ডি মুখার্জি বেশ সুন্দর করে গুছিয়ে কথা বলছিল। হ্যাঁ, একটা করে কমেন্ট করা চলে যায়।
হয়তো খাবে না, জানি না। থোর নিয়ে এনে তুই বেশি করে অল্প একটু রেখে দে আমার জন্য।
ঠিক আছে,
হ্যাঁ খেয়েছে, খাবে, আচ্ছা।
কে একজন নাম করছে আমার, ভালোবাসো সবাই তো, খুব নাম করছে আর কি, যার জন্য গালে কামড় খাচ্ছি
ওটা হচ্ছে নিজের ইয়েতে হয়, ওটা খুব বাজে কথা।
নিজের অসাবধানতার জন্য, তাই তো।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ রাখি।
সবাইকে আরও একবার বললাম, সবাই একটু লাইক সাবস্ক্রাইব হাইপ একটু করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।